আসসালামু আলাইকুম। শুভ বিকাল বন্ধুরা। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো, যেটা আপনারা সবাই জানেন এবং বাংলাদেশ হিসেবে আমরা সবাই আসলে সবসময়ের জন্যই এই বিষয়টা নিয়ে খুব ভাবি এবং আমরা আলোচনা সমালোচনা এটা নিয়ে করি যে বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন রকমের যে কিছু সমস্যা আছে, যেমন সীমান্ত হত্যা, তারপরে অভিন্ন যে নদীগুলোর পানি আমাদের যে ন্যায্য অধিকার তা থেকে আমরা যে বঞ্চিত হচ্ছি, তারপরে সীমান্ত দিয়ে যে ইয়ে বা ফেন্সিডিল এগুলো আসে, তারপরে অবৈধ অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য যা আসে, এগুলি নিয়ে আসলে আমরা সবসময়ের জন্য উদ্বিগ্ন থাকি। তো সেই বিষয়েই আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি গতকাল সচিবালয়ে তিনি কর্মকর্তাদের নিয়ে আলোচনা করেছেন যে আসন্ন যে বিজিপি এবং বিএসএফ দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে বিশেষ করে মহাপরিচালক পর্যায়ে যে মিটিং হবে, সেই মিটিংয়ে এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলতে চাচ্ছেন এবং বাংলাদেশের সাথে যে কিছু চুক্তি হয়েছে, বিশেষ করে শেখ হাসিনার সাথে যে সমস্ত চুক্তি হয়েছে, যেগুলোকে আমরা অসম চুক্তি বলে থাকি, সেই অসম চুক্তি ইত্যাদি নিয়ে তারা কথা বলবে। কতটুকু সেখানে সফলতা আসবে না আসবে সেই জন্য আমাদের অবশ্য অপেক্ষা করতে হবে। যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যেভাবে কথা বলছেন, একটু বোল্ডনেস নিয়ে কথা বলছেন যে ৫ই আগস্টের পরে শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে যে বর্তমান সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এবং এদেশের সাধারণ মানুষও আগের চেয়ে অনেক শক্তিশালী বোল্ডনেস নিয়ে কথা বলছে এবং অনেকটাই ভারতের চোখে চোখ রেখেই কথা বলছে। কারণ সবারই একটি অভিমত যে আমরা দুটি স্বাধীন সার্বভৌম দেশ পাশাপাশি আছি, তাই পরস্পর পরস্পরের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি, তারপরে দেশের মানুষের প্রতি একটা শ্রদ্ধা ভক্তি এটা থাকতে হবে। এই জিনিসটা আসলে বিগত ১৫.৫ বছর শেখ হাসিনার আমলে যে একচেটিয়া হয়ে গিয়েছিল, যে মনে হয়েছিল যে বাংলাদেশ আসলে একটি করদ রাজ্য এরকমই একটি ব্যাপার যে ভারত যখন যা চেয়েছে শেখ হাসিনা তাই দিয়েছে। শেখ হাসিনা নিজেও বলেছে, আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। তার অর্থ হলো যে আমরা আমাদের স্বার্থের কথা বিবেচনা কতটুকু রেখেছি, এটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং তিনি যখন বলেন যে আমি ভারতকে অনেক কিছু দিয়েছি, যা দিয়েছি তা মনে রাখবে, সেগুলি এখন মানুষের মধ্যে প্রশ্ন আসলে উনি কি দিয়েছেন, সেগুলি আসলে প্রকাশ্যে আসা উচিত। এবং প্রকাশ্যে আসলেই বোঝা যাবে যে আসলে এই চুক্তিগুলো কি সম ছিল না অসম ছিল, এই চুক্তিগুলো আমাদের জনগণের পক্ষে ছিল, রাষ্ট্রের পক্ষে ছিল, নাকি একচেটিয়াভাবে ভারতের পক্ষে ছিল। ভারত সরকার সেটাকে জোর করে হোক কিংবা প্রেশার দিয়ে হোক কিংবা সরকারকে সুবিধা দিয়ে দিয়ে হোক সেটা তারা নিয়েছে। তো এই ব্যাপারেই গতকাল 29শে জানুয়ারি সচিবালয়ে তিনি মন্ত্রণালয়ের যে সভাকক্ষ, সেখানে যে বিজিপি এবং বিএসএফ এর সাথে যে কথাবার্তা হবে সেগুলো নিয়ে মোটামুটি একটা আলোচনা হয়েছে এবং এজেন্ডাগুলো নির্ধারণ হয়েছে যে এই বিষয়গুলি নিয়ে আসলে আলোচনা করা, এবং এই আলোচনাটা হবে আমাদের বিজিপি মহাপরিচালক এবং ওই বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে। তাই স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে আওয়ামী লীগের আমলে আমাদের যে সমস্ত চুক্তি হয়েছে, যেগুলি অসম চুক্তি বলা হয়, সে সমস্ত অসম চুক্তি নিয়ে আলোচনা হবে। সেই ব্যাপারেই স্বরাষ্ট্র যে উপদেষ্টা আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বলেছেন এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলব। তো সীমান্তে যে হত্যাযজ্ঞ হয় আপনারা জানেন, প্রতিনিয়তই হত্যাযজ্ঞ হচ্ছে, কিংবা আন্তর্জাতিক আইন অনুপাতে যে কথা আছে যে 150 গজের মধ্যে প্রতিবেশী দেশ কেউ কিছু করতে হলে প্রতিবেশী দেশকে ইনফর্ম করবে, জানাবে যে আমরা এই কাজটা করতে চাই। কিন্তু 150 গজের মধ্যে আসলে কিছু করার নীতি নেই, কিন্তু যদি করতে হয় তারপরেও প্রতিবেশী দেশ হিসাবে প্রতিবেশী দেশকে জানানো দরকার। কিন্তু সেটা না করে আমরা সম্প্রতি দেখেছি যে আমাদের বিভিন্ন সীমান্তে তারা 150 গজের বাইরে এসে সীমান্তে কাঁটাতার দেওয়ার চেষ্টা করেছে। আমাদের যে বিজেপি সদস্যরা আছেন সেগুলো তারা বাধা দিয়েছেন এবং বন্ধ করেছেন, কাগজপত্র দেখিয়েছেন, তারা আলোচনা করেছেন। অবশেষে কিছু কিছু জায়গায় যে ভারতের পক্ষ থেকে যে কাঁটাতার দেওয়ার যে মানে প্রস্তুতি ছিল সেগুলো তারা বন্ধ করেছে। তাই এই বিষয়টা বাংলাদেশ গভর্নমেন্টও খুব জরুরিভাবেই ভাবছেন এবং গুরুত্ব সহকারে ভাবছেন। তাই মনে করছি যে ভারতের সাথে আমাদের এই বিষয়গুলো আসলে আলোচনা করা উচিত। দুই দেশের মধ্যে একটি সম্পর্ক থাকুক, থাকা উচিত। সে সম্পর্কটা থাকতে গেলে দুই দেশের সীমান্তে পারাপারের মানুষের মধ্যে যেমন একটা আস্থা থাকতে হবে, সেই সাথে সীমান্ত রক্ষী বাহিনী যারা আছেন, যারা রক্ষা করেন, বাংলাদেশি বিজিবি এবং ভারতের পক্ষ থেকে কলকাতার ওই সাইড, পশ্চিমবঙ্গের সাইড থেকে বিএসএফ, তাদের মধ্যে একটা সমঝোতা থাকা উচিত যে এমন কিছু করা যাবে না যেটা দুই দেশের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আসলে সীমানা তো উল্টে ফেলা যাবে না কিংবা প্রতিবেশীকেও মানে বাদ দেওয়া যাবে না। তাই যেখানে আমাদের মানে চিরদিন এইভাবেই বসবাস করতে হবে, সেজন্য নিশ্চয়ই আমাদের মধ্যে একটা সম্পর্ক যাতে সুন্দর হয়, মধুর হয় এবং দুই দেশের স্বাভাবিক ভালোবাসা, বন্ধুত্ব, বন্ধুপ্রতিম যে আচরণ, এগুলি যাতে সঠিক থাকে এবং কে ছোট কে বড় এটা বড় নয়, বন্ধু বন্ধু, বন্ধু বন্ধুর মতোই বন্ধুত্ব নিয়ে চলতে হবে। আমরা ভারতকে যেরকম বন্ধু ভাবি, আবার ভারতকেও আমাদের বন্ধু ভাবতে হবে। আমরাও যেমন ভারতের বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তা করি, তাদেরও আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তা করতে হবে। আমাদের সীমান্ত যাতে দুপক্ষেরই ভালো থাকে, সুন্দর থাকে, সেদিকে আমাদের দুপক্ষেরই খেয়াল রাখতে হবে। সেখানে ফেলানির মতন ওই কাঁটাতারে ঝুলে থাকা, এগুলি খুবই অসুন্দর এবং খুবই অমানবিক। এটা কোনো বন্ধুপ্রতিম রাষ্ট্রের কাজ হতে পারে না। যে একটি মানুষকে দেখে গুলি করে ফেলা, সরাসরি মেরে ফেলা, লাশ নিয়ে যাওয়া, এটা আসলে পৃথিবীর কোনো সভ্য দেশে আসলে হয় না। কারণ আমরা তো সীমান্তের লোক, আমরা তো কেউ কারোর প্রতি যুদ্ধংদেহী মনোভাব নিচ্ছি, কিন্তু তারা কেন যুদ্ধংদেহী মনোভাব নিচ্ছে? এই জায়গাটাতে আমাদের ভীষণ কষ্ট লাগে যে আমরা তো তাদের জন্য গর্ব করি যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, মহান ভারত, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আছে। কিন্তু আমাদের দেশের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক হোক, এটা তো ভারত চায় না। বিশেষ করে বিজেপি সরকার আসার পর থেকে শেখ হাসিনা যেরকম বেপরোয়া হয়ে মানে নির্বাচনকে নির্বাসন দিয়ে দিয়েছে, কখনো রাতে দিনের ভোট রাতে হয়ে যায়, কখনো আমি তুমি ডামির নির্বাচন হয়ে যায়, কখনো ভোট কেন্দ্রে লোকজনকে যেতে দেয় না। এইভাবেই তিনি 15টি বছর যাবৎ যে ক্ষমতায় একচ্ছত্র অধিকারী হয়ে তিনি এতটাই স্বৈরাচারী হয়ে গেছেন কিংবা এতটাই ফ্যাসিস্ট হয়ে গেছেন যে এদেশের মানুষ আসলে কথা বলার কোনো সুযোগ ছিল না। তিনি যা বলতেন সেটিই কথা। অর্থাৎ রাষ্ট্রের আইন কানুনের ঊর্ধ্বে উঠে শেখ হাসিনা হয়ে গেছেন মানে সর্বে সর্বা। তিনি যা বলেন তাই, তিনিই রাষ্ট্র। একসময় আমরা দেখি যে ফ্রান্সের ষোড়শ লুই বলতেন, I am the state, আমিই রাষ্ট্র, আমাকে তোমরা যদি সেবা করো তো ঈশ্বরকে পাও। ঠিক এরকমই অবস্থা হয়ে গেছে যে শেখ হাসিনার কথাই হলো রাষ্ট্র, রাষ্ট্রের কথাই হলো মানে শেখ হাসিনা। অর্থাৎ এখানে অভিন্নতা নেই। শেখ হাসিনা তাই এতটাই বেপরোয়া হয়ে গেছেন যে এই বেপরোয়ার কারণে অনেক সময় অনেক ভারতের সাথে চুক্তি করেছেন, যে চুক্তিগুলো এগুলো এখন প্রকাশ্যে আনার জন্য অনেক কিন্তু দাবি দেওয়া চলছে। জানি না এই সরকার কিংবা আগামীতে যে নির্বাচিত সরকার আসবে, যে শেখ হাসিনা কর্তৃক যে সমস্ত চুক্তি হয়েছে ভারতের সাথে সেগুলির আলোর মুখ দেখবে কিনা, কিংবা বাংলাদেশের অভ্যন্তরেও বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ড, সেগুলো তদন্ত চলছে, তদন্ত কমিটি আবার নতুন করে কাজ করছে, সেগুলি সত্যিকার অর্থে কতটুকু মানে আলোর মুখ দেখবে জানি না। কারণ জানা যায় এগুলি নিয়েও প্রেশার আছে, ভারতের পক্ষ থেকে প্রেশার আছে যাতে বিচারগুলো সঠিক মতো না হয়। কারণ তাদের একটা ধারণা যদি এই ঘটনার সাথে ভারতের কোনো সম্পৃক্ততা থাকে তাহলে একটা বড় একটা মানে আন্তর্জাতিকভাবে একটা বড় একটা সমস্যা ভারত পড়ে যাবে। তো সীমান্ত এলাকায় ভারতীয় আরেকটি জিনিস হলো যে ভারত থেকে আমাদের দেশে প্রচুর পরিমাণে অবৈধ মাদক দ্রব্য আসে, বিশেষ করে সীমান্তের কাছেই তারা ইয়ে বা কিংবা ইয়াবা, আবার দেখা যাচ্ছে যে ওই ফেন্সিডিলের কারখানা করেছে। সেগুলি যদিও তারা বলে এগুলি মেডিসিন, কিন্তু আমাদের দেশে তো এসে এগুলো দেখা যাচ্ছে যে এগুলি ছেলে মেয়েরা মাদক আসক্তি হিসাবে এটা খেয়ে থাকে এবং আমাদের যুব সমাজ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের প্রচুর পরিমাণ অর্থ বাইরে চলে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আশা করি এগুলি কথা হবে এবং এগুলি বন্ধ হবে, বন্ধ হওয়া উচিত। জানি না কতটুকু হবে, বন্ধ মানে হওয়া খুব জরুরি। কারণ আমাদের ছেলে মেয়েদেরকে আসলে সত্যিকার অর্থেই সুপথে আনার জন্য, নেশামুক্ত রাখার জন্য, মাদকমুক্ত রাখার জন্য এই কাজগুলো করা দরকার। সেই সাথে সবচেয়ে বড় যে কঠিন সমস্যাটা সেটা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী যে অভিন্ন নদীগুলো আছে, সেই নদীগুলোর যে সুষম পানি বন্টন, এই বিষয়টা মানে অনেকটাই ভারতের খাম খেয়ালের উপর ডিপেন্ড করে। আমরা যতই বলি না কেন কিন্তু তারা সেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে না। তিস্তা নিয়ে বহুদিন যাবৎ কথা হচ্ছে, তিস্তা পানি চুক্তি সেটা হচ্ছে না। কেন্দ্রীয় সরকার দোষ দিচ্ছে মানে পশ্চিমবঙ্গ সরকার, বা পশ্চিমবঙ্গ সরকার দোষ দিচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে। এইভাবে টালবাহানা করে আজকে বহুদিন যাবৎ এই তিস্তা মানে পানি বন্টনের কোনো একটা চুক্তি আমরা আসতে পাই। ফারাক্কা নিয়ে কি অবস্থা? ফারাক্কা যখন আমাদের প্রয়োজন পড়ে তখন আমরা পানি পাই না, আর যখন আমাদের প্রয়োজন পড়ে না তখন পানি ছেড়ে দিয়ে আমরা বন্যায় মানে ডুবি, আমাদের ফসলহানি হয়। আজকে এই পদ্মার যে পানি শূন্যতা, পদ্মা যে মরে যাচ্ছে, বড় বড় চর পড়ে যাচ্ছে, এই মূল কারণ হচ্ছে ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধ যদি সঠিকভাবে পরিচালনা করা হতো, পানি বন্টন যদি সঠিক হতো, তাহলে নিশ্চয়ই আমাদের এই ফারাক্কা বাঁধটা আমাদের অনেক মানে কৃষিকাজের জন্য, জীবিকার জন্য, নৌ চলাচলের জন্য অনেক বেশি কাজে লাগত। কিন্তু সেখানেও আমাদের বিভিন্নভাবে মানে ক্ষতিগ্রস্ত করে ফেলছে। তাহলে বড় শক্তি, বড় দেশ, তারা যদি তাদের মতো করে এই পানিকে নিয়ন্ত্রণ করে, পানির নাম হলো জীবন। আর আমরা কৃষি প্রধান দেশ বাংলাদেশ। আমাদের দেশের চারদিকে একটা শরীরে যেরকম লক্ষ লক্ষ মানে শিরা উপশিরা থাকে, ঠিক আমাদের পুরো বাংলাদেশটাই এরকম লাখ লাখ নদী, নালা, বিল, হাওর, বিলে কিন্তু সমস্ত। এবং এর মাধ্যমে আমাদের দেশে কৃষিটা ডেভেলপ করে। আমরা মানে দরিদ্র দেশ, কৃষি খামার উপর আমাদের অনেকটা জীবিকা, মাছের উপরে আমাদের অনেক জীবিকা, কিন্তু সেই জায়গাটা আজকে আমাদের অনেকটা ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এবং এমন এক সময় উত্তরবঙ্গে এখন অনেক জায়গায় পানি নিচ থেকে স্যালো টিউবওয়েলে পানি তোলা যায় না, তারা কৃষি খামার করতে পারছে না, সরকার বন্ধ করে, কারণ পানির লেয়ার এত নিচে চলে যাচ্ছে যে সেখান থেকে পানি তুলতে গিয়ে মরুভূমি হয়ে যাবে। কিন্তু ওদিকে যদি কৃষিকাজও করতে না পারে তাহলেও আরেক সমস্যা। কৃষিকাজ যদি না হয় আমাদের জীবিকা, আমাদের চাহিদা, আমাদের খাবার দাবার এগুলি বা কোত্থেকে আসবে? এগুলো একটু ভাববার বিষয়। কিন্তু প্রতিবেশী দেশকে তো ভাবতে হবে যে একটি জনগোষ্ঠী 18 কোটি মানুষকে তো জলে মারা যাবে না, পানিতে মারা যাবে না, কারণ পানি তো আন্তর্জাতিক হিস্সা অনুপাতে আমাদের পাওয়া অধিকার আছে। কিন্তু আমরা দুর্বল বলে, আমরা ছোট দেশ বলে, আমাদের সামরিক শক্তি সেরকম নেই, আমাদের অর্থনৈতিক শক্তি সেরকম নেই বলে প্রতিবেশী দেশ আমাদের উপর যা তা করবে, সেটা তো আন্তর্জাতিক আইনের মধ্যে পড়ে। তাই যাতে আমরা প্রত্যেকেই প্রতিটি মানে পরস্পর দুটি দেশই যাতে প্রত্যেকের প্রতি মানে আমরা শ্রদ্ধা রাখতে পারি, সমীহ রাখতে পারি এবং আমাদের যে সমস্ত বিষয়গুলো আন্তর্জাতিক পর্যায়ে ভাগ বাটোয়ারার প্রশ্ন আছে সেগুলি যাতে সুষ্ঠুভাবে বন্টন হয়, সেই নীতিমালা থাকে, সেই জন্য উভয় সরকারের একটি আন্তরিকতা থাকা উচিত। বিশেষ করে ভারতের আন্তরিকতা, কারণ আমরা ভারত থেকে পানি পাওয়ার অধিকার রাখি, কিন্তু সেটা যদি তারা না দেয় তাহলে সেটা দেখা যায় তাদের একগুঁয়েমি কিংবা তাদের অমানবিকতা, তাদের বরত্ব কিংবা তাদের শক্তিমত্তা প্রদর্শন করে, এছাড়া কিছু না। কিন্তু আমাদের যদি সেরকম শক্তি থাকতো নিশ্চয়ই আমরা তখন সেভাবে কথা বলতে পারতাম। কিন্তু আমরা তো সেভাবে কথা না বলে আমরা ভালোবাসা দিয়ে, আমরা শ্রদ্ধা দিয়ে, আমরা বন্ধু প্রতিম দেশ হিসাবে বন্ধুত্ব দিয়ে তাদের কাছে আমরা অনেক কিছুরই সমস্যার সমাধান চাই, সেটা হওয়া উচিত। সেটা যদি তারা না করে তাহলে সেটা আমাদের এই বিশাল জনগোষ্ঠীর জন্য একটা বড় মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এবং আমাদের এখানে এক সময় দেখা যাবে যে কৃষি মার খাবে, মৎস্য সম্পদ মার খাবে, তারপরে আমাদের জীবন জীবিকার যে পথ সেটা স্তব্ধ হয়ে যাবে। সেই সাথে সাথে আমাদের যে ডাল ভাতের বাঙালি, মাছ ভাতের বাঙালি, সেটা আমাদের সেই ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে। আমাদের তখন এই জনপদ একটা বুভুক্ষ একটি এবং একটা দারিদ্র ক্ষুধাপীড়িত একটি অঞ্চলেও পরিণত হতে পারে। এগুলি আমাদের আজকে ভাবতে হচ্ছে, আমাদের সরকারকে ভাবতে হচ্ছে। কারণ বাংলাদেশ যদি ভালো থাকে অবশ্যই কিন্তু ভারতও ভালো থাকবে। কারণ বাংলাদেশ যদি ভালো না থাকে, বাংলাদেশের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, তখন বাংলাদেশকে বাধ্যই কাউকে না কাউকে মানে কাউকে না কাউকে বলতে হবে যে আমার এই সমস্যা সমাধান করার জন্য চেষ্টা কর। দেখা যাবে বিশ্বের বিভিন্ন দেশেই বড় বড় দেশগুলো আছে যারা নিয়ে এই অঞ্চলগুলোতে অবস্থান করতে চায়, কিন্তু সেই অবস্থান যদি হয় তাহলে সেই অবস্থানটা তো প্রতিবেশী দেশের জন্য কল্যাণকর হবে না। কারণ আমরা ছোট, কিন্তু ভৌগোলিক এবং রাজনৈতিক কারণে, বিশ্ব রাজনৈতিক কারণে আমাদের একটি গুরুত্ব আছে। আমাদের সামনেই বঙ্গোপসাগর, আমাদের সামনেই সেন্ট মার্টিন দ্বীপ, আমাদের এইখানে আমাদের পাশেই ভারতের চিকেন নেকের মাধ্যমে 7টি অঞ্চল আছে। আমাদের উত্তরে চীন আছে, চীনের সাথে ভারতের একটা দীর্ঘদিনের একটা মানে দ্বন্দ্ব আছে সীমানা নিয়ে ইত্যাদি নিয়ে। তারপরে ওদিকে পশ্চিম দিকে পাকিস্তান আছে, পাকিস্তানের সাথে ভারতের একটা বিরোধ আছে। তাই সবকিছু মিলিয়ে ভারতকেও ভাবতে হবে যে ক্রমান্বয়ে সে যদি শুধু একঘেয়েমি করে, শক্তিমত্তা প্রদর্শন করে, তাহলে দেখা যাবে যে শ্রীলঙ্কা তার সাথে নেই, বার্মাতে অবস্থা ভালো না, ওদিকে মালদ্বীপ, ওদিকে নেপাল, ওদিকে মানে ভুটান, তাই না? সবকিছু। এবং বাংলাদেশে যদি মোটামুটি তাকে আস্থায় না রাখে, তাহলে এখানে যদি অন্য কোনো শক্তির আবির্ভাব ঘটে, এবং নিজের অস্তিত্বের জন্য মানুষ অনেক কিছু করে, রাষ্ট্রের অস্তিত্বের জন্য অনেক কিছু করে, এগুলো কিন্তু বুঝতে হবে। তাই সম্পর্কটা যত সুন্দরভাবে নিরূপণ করা যায় ততই কিন্তু সবার জন্য মঙ্গল। কারণ বড় বলে আসলে পৃথিবীতে এখন কিছু নেই, ছোটরাও অনেক কিছু। যেমন মধ্যপ্রাচ্যে বিশাল অঞ্চল, অনেকগুলো দেশ, প্রায় 28টি দেশ, কিন্তু সেখানে এক ইসরায়েল কিন্তু সবাইকে আঙ্গুল দিয়ে রেখেছে এবং সবাই তাদের জন্য তটস্থ থাকে। তো সেজন্যই অনেক কিছুকে বিবেচনা রাখতে হবে, অনেক কিছুকে বুঝতে হবে। রাজনীতি এরকম একটি জিনিস, এই জিনিসটা কখন যে কোন দিকে গড়ায় সেটা কিন্তু একমাত্র সময়ই বলে দিতে পারে। তাই ছোট বলে কাউকে অবহেলা করতে নেই, কারণ ছোট বলে অবহেলা করে রাশিয়া কিন্তু ইউক্রেনের প্রচন্ড মার খাচ্ছে, খেয়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। তারা হয়তো বিজয় লাভ করবে, কিন্তু বিজয়ের পরিণতি কি হবে সেটা পরে বোঝা যাবে, টের পাবে। তারপর আফগানিস্তানে আমেরিকা 20 বছর অত্যাচার করেছে, শেষ পর্যন্ত থাকতে পারেনি, ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা খরচ করেছে। সেই জন্য বলি যে ছোট বলে কাউকে অবহেলা করতে নেই। আমাদের যে 150 গজের মধ্যে যে কিছু কাজ করতে হলে দুই পক্ষের সাথে মানে দুই পক্ষেরই অনুমতি নেওয়া দরকার, সেই জিনিসটা মানতে হবে। কারণ সম্প্রতি সীমানা নিয়ে যে সমস্ত কাঁটাতারের বেড়া দিয়ে যে সমস্ত ঘটনা ঘটছে, এটা খুবই দুঃখজনক। আর তাছাড়া আমরা প্রতিবেশী দেশ, বন্ধুপরায়ণ দেশ, তো সেখানে আমাদের কাঁটাতারের কি প্রয়োজন আছে? শেখ হাসিনার সময় এই কাঁটাতারটা শুরু করেছে। কাঁটাতার কেন থাকবে? আমরা যদি বন্ধুই হই, আমাদের যদি আমাদের উপর আস্থা থাকে, আর আমরা যদি তাদেরকে আস্থা রাখি, তাহলে আমরা ভারতে যাব, আসবো, চলে আসবো। বন্ধু প্রতিম দেশ, তাই না? বিশাল দেশ, তাদের অর্থনীতি বিশাল। তো সেখানে কাঁটাতারের দেওয়ার, কাঁটাতার তো কে দেয়? দুশ্মন হলে দেয়, শত্রু হলে দেয়। কাঁটাতারের কিন্তু প্রয়োজন ছিল না, কিন্তু তারপরও কাঁটাতার হয়েছে। কিন্তু এখন আমরা এটাকে ভালোভাবে দেখি না। কাঁটাতারের বেড়া দেওয়াটা আমরা ভালোভাবে দেখি না। এটা বন্ধুত্বের একটা কাঁটাতার, এটা ভালোবাসার একটা কাঁটাতার। কারণ আমরা তো একসময় ব্রিটিশ পিরিয়ডে কিংবা মোগল আমলে এই বাংলা, দুই বাংলা, পশ্চিমবঙ্গ, এটা আমরা একসাথেই ছিলাম। তারপরে আসাম, তারপরে উড়িষ্যা আমাদের সাথেই ছিল। তো এই সমস্ত বিষয়গুলো আমরা যদি একটু হিসাবে ইতিহাসের দিকে যদি তাকাই, তাহলে অবশ্যই কিন্তু দুটি দেশের সম্পর্ক অনেক ভালো থাকা উচিত। তারপরে বিএসএফ বা ভারতীয় নাগরিকরা কিংবা ভারতীয় দুষ্কৃতিকারী যারা, তারা মাধ্যমে সীমান্তে যে হত্যাকাণ্ড হয়, আমাদের নিরস্ত্র নাগরিকদের উপরে গুলি চালায়, তারপরে তারা কিছু আবার ভিতরে প্রবেশ করে আমাদের দেশের সাধারণ মানুষকে মারধর করে, এই বিষয়গুলোর একটা ফয়সালা হওয়া উচিত। স্বরাষ্ট্র উপদেষ্টা মানে এই মিটিংয়ে বলেন যে বিএসএফ কিংবা ভারতীয় নাগরিকদের সীমানা লঙ্ঘন বা অবৈধ পারাপার অথবা অনুপ্রবেশ বন্ধে গুরুত্ব দেওয়া হবে ওই মিটিং। যে দুই পক্ষের যে মহাপরিচালক পর্যায়ে কথা বলা হবে, আলোচনা হবে, বৈঠক হবে, সেখানে তিনি বলছেন বিএসএফ এবং ভারতীয় নাগরিকদের যে সীমানা লঙ্ঘন বা অবৈধ পারাপার অথবা অনুপ্রবেশ, এই বন্ধের বিষয়টাও গুরুত্ব দেওয়া হবে। ভারত থেকে বাংলাদেশে ইয়াবা ও ফেন্সিডিল আসে, সেগুলির বিষয়েও কড়াভাবে তাদের নোটিশ করা হবে। কারণ এই অবৈধ মাদকদ্রব্য, অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য এসে বাংলাদেশের ভিতরে একটা অস্থিরতা কিংবা বাংলাদেশের যুব সমাজকে অনেকটা নষ্ট করা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এখনো ডেট ঠিক জানি না কবে, তবে ভারতের সাথে আমাদের এই বিষয়গুলো নিয়ে খুব ইতিবাচকভাবে কথা বলা উচিত এবং স্পষ্টভাবে ভারতকে মেসেজ দেওয়া যে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এই সমস্যাগুলো সমাধান যদি না করেন, তাহলে শুধু মুখে বন্ধুত্ব বললে হবে না। আর আমাদের সাথেও যে সমস্ত চুক্তিগুলো হয়েছে, তারা যদি চুক্তি অমান্য করে, তাহলে আমাদের এই চুক্তিগুলো রিভিউ করারও প্রয়োজন আছে। এবং এটা যদি হয়, আজকে এই সরকার হয়তো করতে পারলো না, কিন্তু আগামীতে এমন সরকার আসবে, তখন তারা কিন্তু হিসাব বুঝে নেওয়ার চেষ্টা করবে। তাই ভারতকে বুঝতে হবে যে পরিস্থিতি <clears throat> তাদের অনুকূলে থাকতেই সবকিছু সমাধান করা উচিত, কিন্তু তাদের অনুকূলে যখন থাকবে না, প্রতিকূলে চলে যাবে। বাংলাদেশ যদি অন্য কোনো রাজনীতিক চিন্তা ভাবনা করে, কিন্তু বাংলাদেশ যদি অন্য কোনো কিছুর দিকে হাত বাড়ায়, তাহলে সেটা কিন্তু ভারতের জন্য মঙ্গল হবে না। তো আমরা আশা করব যে আমাদের বিজিপি এবং বিএসএফ এই দুই সীমান্ত রক্ষী বাহিনীর পর্যায়ে যে মহাপরিচালক পর্যায়ে দু দেশ কথা বলবে, দুপক্ষ কথা বলবে, সেখানে টোটাল সমস্যাগুলো যেন সমাধান হয় এবং বন্ধুত্বপূর্ণভাবে সমাধান হয় এবং দুই দেশ যাদের দুই দেশের প্রতি আন্তরিক শ্রদ্ধাশীল ভক্তি থাকে এবং আমাদের দেশের যেমন মঙ্গল তারা কামনা করবে, আমরা তাদের মঙ্গল কামনা করব। আমাদের যদি কোনো অনিষ্ট না হয়, আমরাও তাদের অনিষ্টের চিন্তা ভাবনা করব। তাই বন্ধুত্ব মানে হলো সমানে সমান এবং গণতন্ত্র, তারপরে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই দেশের জনগণের প্রতি প্লাস ওই দেশের জনগণের প্রতি আমাদের সবারই যাতে সমান বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি থাকে, তাহলেই একমাত্র বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি নিবিড় সম্পর্ক, দীর্ঘমেয়াদী একটি সম্পর্ক থাকবে এবং প্রত্যেকেই প্রত্যেকের আপদে বিপদে পাশে দাঁড়াবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।